মালয়েশিয়ার তেরেংগানুর শিশু আহমাদ জিয়্যাদ মোহাম্মদ জাহির মাত্র সাত বছর বয়সে অটিজম শনাক্ত হওয়ার পরও জীবন থামিয়ে রাখেনি, বরং দশ বছর বয়সে তাক লাগানো এক ইতিহাস গড়েছে সে। মাত্র চার মাস দশ দিনেই পুরো কোরআন হিফজ করে সৃষ্টি করেছে বিস্ময়ের ঝড়। নিজের অদম্য ইচ্ছাশক্তি আর মেধা দিয়ে সবাইকে বুঝিয়ে দিয়েছে, সীমাবদ্ধতা নয়, বিশ্বাসই বড় শক্তি। গত তেইশ মার্চ দেশটির মারাং জেলার আল কুরআন আমালিল্লাহ একাডেমির একটি বিশেষ প্রোগ্রামের মাধ্যমে সে এই হাফেজ হওয়ার কৃতিত্ব অর্জন করে। শৈশব থেকেই কোরআনের প্রতি জাহিরের ছিল এক অনন্য টান। তার মা নুরুল শাহিদা লুকমান জানিয়েছেন, মাত্র আট বছর বয়সে যদি কোরআন তিলাওয়াতের সময় কোনো আয়াত বাদ পড়ত, অমনি কান্নায় ভেঙে পড়ত ছোট্ট জাহির। বিস্ময় এখানেই শেষ নয়, মাত্র দুই বছর বয়সেই শুধু শুনেই বিয়াল্লিশটি আয়াত মুখস্থ করে ফেলে সে। ছেলের এই অভাবনীয় প্রতিভাকে আরও প্রশ্রয় দিতে পরিবার কোটাভারু থেকে মারাঙে অস্থায়ীভাবে বাসা বদলে নেয়। তিনি আরও জানান, শুধু কোরআন মুখস্থ নয়, তার ব্যক্তিত্বতেও এসেছে চমৎকার পরিবর্তন। এখন সে সময় মতো নামাজ পড়ে এবং আবেগগত পরিপক্কতা দেখায়। এ বিষয়ে শিশু আহমাদ জিয়্যাদ মোহাম্মদ জাহিরের উস্তাজা নূর ফাতিহার রিদওয়ান জানান, সে পনেরো থেকে ত্রিশ মিনিটে একটি পৃষ্ঠা মুখস্থ করতে পারত। কখনো কখনো পুরো একটি সূরাও একদিনেই মুখস্থ করে ফেলত। অটিজম স্পেকট্রামের অধীনে থাকা জিয়াদের হাইপারলেক্সিয়া ও হাইপারনিউমেরেসি তার এই অসাধারণ অর্জনের পেছনে শক্তিশালী হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। আজ সে নিজের ইসলামিক ইন্টিগ্রেটেড স্কুলে ফিরে গিয়ে সহপাঠী ও শিক্ষকদের চোখে পরিণত হয়েছে এক জীবন্ত অনুপ্রেরণায়। রায়হানা মুন, প্রবাস খবর।